DAKSHIN DINAJPUR জেলার বুনিয়াদপুর পৌরসভায় অবস্থিত গঙ্গারামপুর মহকুমা আদালত চত্বরে আগুনের আতঙ্কে তীব্র চাঞ্চল্য ছড়ালো এলাকায়। বৃহস্পতিবার সকালে আদালত চত্বরের ছাদে হঠাৎ করে আগুন দেখতে পান স্থানীয় লোকজনেরা। এরপরেই আতঙ্কিত হয়ে ছোটাছুটি করতে থাকেন আদালতের কর্মী সহ স্থানীয় লোকজন। খবর দেওয়া হয় দমকল বাহিনীকে। তবে দমকল ঘটনাস্থলে পৌঁছানোর আগেই আদালতে থাকা কর্মীদের চেষ্টায় আগুন নিভিয়ে ফেলা হয়। জানা গেছে, আদালত চত্বরের ছাদে পরিষ্কার পরিচ্ছন্ন করার সময় সেখানে কর্মরত এক কর্মী আদালত চত্বরের ছাদে থাকা নোংরা আবর্জনাতে আগুন লাগিয়ে দিয়েছিল। সেই আগুনের ধোঁয়া এতটাই তীব্র ছিল যে আতঙ্ক ছড়িয়ে পড়ে আদালত চত্বর জুড়ে। এই বিষয়ে বার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি রঞ্জন মিত্র জানিয়েছেন, বিষয়টি আগে থেকে জানানো হলে আদালতে থাকা কর্মী সহ স্থানীয় লোকজনদের মধ্যে এমন আতঙ্ক ছড়াতো না।
কোর্ট চত্বরে আমরা কোর্টে আসলাম, এসে দেখলাম যে কোর্ট চলাকালীন কিছুক্ষণ পরে হঠাৎ করে দোতলায় মানে উপর মানে ছাদে যে দাউ দাউ করে মানে আগুন জ্বলছে আর কালো ধোঁয়াতে ভরে গেছে। তখন সবাই ভয় পেয়ে গেছে, সবাই দৌড়াদৌড়ি ছোটাছুটি করে করে নিচে আসলো। নিচে আসার পরে আমরা সবাই আতঙ্কিত হয়ে পড়লাম। পরবর্তীতে ফায়ার ব্রিগেডকে ফোন করা হলো, ফায়ার ব্রিগেডও চলে আসলো। পরবর্তীতে দেখা গেল যে আমাদের কোর্টের ওখানে পুলিশ প্রশাসন এবং কোর্টের আমাদের সাহেবরাও ছিল। পরবর্তীতে জানা গেল যে কিছু হয়তো কাগজপত্র হয়তো ডিস্ট্রয় করেছে, এর জন্য ধোঁয়া টোয়া উঠেছে। এটা হয়তো আমাদেরকে জানিয়ে করলে পরে এতটা আতঙ্কিত হতো না কেউ, মানে লোকজন ছোটাছুটি ভয় পেয়ে গেছে, অনেকে আতঙ্কিত।
বুনিয়াদপুর থেকে শান্তনু মিশ্রের রিপোর্ট, NEWS TODAY.